গ্রামীণ হাসপাতালে বহিরাগতদের আনাগোনা নিয়ে নিরাপত্তার অভাব, ব্লক প্রশাসন এবং পুলিশের দ্বারস্থ চিকিৎসকরা। এদিন হাসপাতাল থেকে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা মিছিল করে ব্লক অফিসে পৌঁছান। বিডিওর কাছে হাসপাতালের কর্মীদের নিরাপত্তা চেয়ে দাবিপত্র তুলে দেওয়া হয়েছে। এদিন জানা গেছে, ঘটনার সূত্রপাত গত 28 তারিখ রাতে। ওই সময় দুর্ঘটনার কবলে পড়া এক ব্যক্তিকে বড়াহার হাসপাতালে চিকিৎসার জন্য আনেন তার পরিবারের সদস্যরা। সেই সময় সঠিক চিকিৎসা করার পরেও তাকে অন্যত্র রেফার করার প্রয়োজন হয়। রোগীকে balurghat এ নিয়ে যাওয়ার সময় অ্যাম্বুলেন্সের সাথে বিবাদ বাধে, ফলে হেনস্থার শিকার হন চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা, যার প্রতিবাদেই এদিনের এই কর্মসূচি বলে জানিয়েছেন বিওমইস। অভিযোগ, হাসপাতালের ভেতরে চিকিৎসার নামে বিভিন্ন দালাল চক্র গজিয়ে উঠেছে। তারাই রোগীর পরিবারকে ওষুধ, অ্যাম্বুলেন্স প্রভৃতি পরিষেবা পৌঁছে দেওয়ার নামে এক প্রকার লুট করছে। রোগীর পরিবারের সদস্যদের ভুল বুঝিয়ে চিকিৎসকদের প্রতি লেলিয়ে দেওয়া হচ্ছে, ফলে এমন ঘটনা সামনে আসছে। ওই গ্রামীণ হাসপাতালে পুলিশের একটি ক্যাম্প রয়েছে, তা সত্ত্বেও এমন ঘটনা নিয়ে প্রশ্ন উঠেছে। বড়াহার হাসপাতালের চিকিৎসক পঙ্কজ ঘোষ জানান, সুষ্ঠুভাবে চিকিৎসা পরিষেবা দিতে কর্মরত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে প্রশাসনকে।
সেটা হচ্ছে যে আমরা যাতে সুষ্ঠুভাবে পরিষেবা দিতে পারি আগামী দিনগুলিতে। আমাদের দিদিমণি, গ্রুপ ডি ডাক্তারবাবু, তারা আমরা সবাই যেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে শান্তভাবে আমরা আমাদের পরিষেবাটা দিতে পারি, যেন কোনো হুজুতির সম্মুখীন না হই। যেমন গত দুদিন আগে আমাদের মেডিকেল অফিসার, কর্তব্যরত মেডিকেল অফিসার মানে থ্রেটনিংয়ের শিকার হয়েছে।
কি কি বিষয় নিয়ে থ্রেটনিং এর শিকার হলো?
একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, সম্ভবত দুটো একসঙ্গে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট ঢুকেছিল। তিনি সেটা পরিষেবা দেওয়ার পরে যত তাড়াতাড়ি সম্ভব balurghat সদর হাসপাতালে রেফার করেছিলেন। রেফার করেছিলেন যে উনি ভেবেছিলেন যে যত তাড়াতাড়ি সম্ভব এই রুগীটাকে balurghat সদর হাসপাতালে পাঠালে হয়তো তার জীবন বেঁচে যাবে। সেই নিরিখেই উনি যত তাড়াতাড়ি সম্ভব এটাকে balurghat এ রেফার করেছিলেন। কিন্তু কতিপয় ব্যক্তি তখন তারা গিয়ে ওইসব গাড়ি, অ্যাম্বুলেন্সের রিকুইজিশন এসব নিয়ে নানান রকমের প্রশ্ন তোলে এবং ডাক্তারকেও একটা থ্রেটনিং দেওয়া হয়, বাইরে নিয়ে যাওয়া হবে, বাইরে নিয়ে গিয়ে ঘরে ঢুকিয়ে রাখা হবে, এই সমস্ত ব্যাপার।
সেই পরিপ্রেক্ষিতে আজকে ডেপুটেশন, কোথায় কোথায় ডেপুটেশন দেওয়া হবে?
হ্যাঁ, সেই
শুধু ব্লকেই, বিডিওর কাছে,
ব্লকে এবং ওই অফিসার ইনচার্জ কুমারগঞ্জ PS.
আইসির কাছে?
ব্লক স্বাস্থ্য আধিকারিক সৌমিত্র সাহা জানান, হাসপাতালের কর্মরত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা এদিন প্রশাসনের কাছে নিরাপত্তার দাবি জানিয়েছেন। পাশাপাশি তিনি জানান, চিকিৎসকরা যাতে ভয়মুক্ত পরিবেশে কাজ করতে পারে তার ব্যবস্থা নেওয়া প্রয়োজন।
আমি জানি আজকে আমার যে হসপিটালের স্টাফ এবং ডাক্তারবাবু প্লাস ফিল্ড লেভেলে যারা কর্তব্যরত স্বাস্থ্যকর্মীরা সকলে মিলে বিডিও সাহেব এবং আইসি সাহেবের কাছে গত শুক্রবার এবং গত শনিবার দিন হসপিটালের ভেতরে ঘটে যাওয়া যে অপ্রীতিকর ঘটনা, তার প্রতিবাদে তারা হচ্ছে তাদের দাবি জানাতে গেছে। তাদের দাবি যেন ভবিষ্যতে হসপিটালের ভেতরে এই জাতীয় কোনো ঘটনা না ঘটে এবং এই ঘটনাগুলোর আশু সমাধানের জন্য প্রশাসন যেন এগিয়ে আসে এবং তারা যেন আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করে হসপিটালে ভীতিমুক্ত তো কাজের পরিবেশ সৃষ্টি করে।
ওনারা আমার কাছে আজকে একটা ডেপুটেশন লিখিত আকারে দিয়েছেন যে গত সম্ভবত শুক্রবার এবং শনিবারে হসপিটালে কিছু একটা সমস্যা হয়েছে। তো সেটা আমরা পেয়েছি ডেপুটেশন, আমরা জেলার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, যা ব্যবস্থা নেওয়ার ওখান থেকে নেওয়া হবে।
পিন্টু কুণ্ডুর রিপোর্ট, Star Sambad, কুমারগঞ্জ।